আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস শুরু করছি। আশা করি ভিডিও থেকে ফিলিপিনো শব্দ শিখে ফিলিপিনো ভাষায় কথা বলতে পারবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সাথে থাকুন আর চ্যানেলের ভিডিও দেখুন। চলুন তাহলে। ফিলিপিনো শব্দ দালুবাসা, দালুভাষা, ধালুভাষা বাংলা অর্থ হলো দক্ষ। দালুভাষা দক্ষ, দালুভাষা দক্ষ। ফিলিপিনো শব্দ মাউলাপ, মাউলাপ বাংলা অর্থ মেঘলা, মাউলাপ মেঘলা। ফিলিপিনো শব্দ বাস্তুস, বাস্তুস, বাস্তুস বাংলা অর্থ অভদ্র, বাস্তুস অভদ্র। ফিলিপিনি শব্দ মালিকা বক, মালিকা বক, মালিকা বক, মালিকা বক বাংলা অর্থ ধুলিমলিন, ধুলিমলিন, ধূলিকণা। ফিলিপিনি শব্দ ইন্তেরেসাদো, ইন্তেরেসাদো, ইন্তেরেসাদো বাংলা অর্থ আগ্রহী। ইন্তেরেসাদো আগ্রহী, ইন্তেরেসাদো আগ্রহী। ফিলিপিনো শব্দ ওসু, ওসু বাংলা অর্থ ভালুক, ওসু অর্থ ভালুক। ফিলিপিনি শব্দ তাংলাত, তাংলাত, তাংলাত বাংলা অর্থ লেবু ঘাস, তাংলাত লেবু ঘাস। ফিলিপিনি শব্দ আক্তিবু, আক্তিবু বাংলা অর্থ সক্রিয়, ইংরেজিতে বলা হয় অ্যাক্টিভ। আক্তিবু সক্রিয়। ফিলিপিনো শব্দ সাংগাউন, সাংগাউন, সাংগাউন বাংলা অর্থ সম্মতি বা রাজি। সাংগাউন রাজি, সাংগাউন রাজি। ফিলিপিনি শব্দ মাদুলাস, মাদুলাস বাংলা অর্থ পিচ্ছিল। ফিলিপিনি শব্দ মাদুলাস, মাদুলাস বাংলা অর্থ পিচ্ছিল, মাদুলাস পিচ্ছিল।
ফিলিপিনি শব্দ সুসুনুত, সুসুনুত বাংলা অর্থ পরবর্তী। সুসুনুত পরবর্তী, নেক্সট, ইংরেজিতে বলা হয় নেক্সট। ফিলিপিনি শব্দ লিকুতবাহী, লিকুতবাহী, লিকুতবাহী বাংলা অর্থ উঠান। লিকুতবাহী উঠান, লিকুতবাহী উঠান। ফিলিপিনি শব্দ লালিম, লালিম বাংলা অর্থ গভীরতা। ফিলিপিনি শব্দ লালিম বাংলা অর্থ গভীরতা, লালিম গভীরতা। ফিলিপিনি শব্দ উলাং, উলাং, উলাং বাংলা অর্থ চিংড়ি, চিংড়ি মাছ। উলাং চিংড়ি মাছ। ফিলিপিনি শব্দ লাবাস, লাবাস বাংলা অর্থ বাহিরে, লাবাস বাহিরে। ফিলিপিনি শব্দ লুয়প, লুয়প বাংলা অর্থ ভিতরে, লুয়প ভিতরে। ফিলিপিনি শব্দ লামান, লামান বাংলা অর্থ বিষয়বস্তু, লামান বিষয়বস্তু। ফিলিপিনি শব্দ পাসাপর্তে, পাসাপর্তে, পাসাপর্তে বাংলা অর্থ পাসপোর্ট, পাসাপর্তে পাসপোর্ট। ফিলিপিনি শব্দ নাকারান, নাকারান অতীত, বাংলা অর্থ অতীত বা গত, নাকারান অতীত। ফিলিপিনি শব্দ পাহিনা, পাহিনা বাংলা অর্থ পৃষ্ঠা, পাহিনা পৃষ্ঠা, ইংরেজিতে বলা হয় পেজ। ফিলিপিনি শব্দ পাসেন্তে, পাসেন্তে বাংলা অর্থ রোগী, পাসেন্তে রোগী, পাসেন্তে রোগী, ইংরেজিতে বলা হয় পেশেন্ট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আপনাদের যেসব বন্ধু ফিলিপিনি ভাষা শিখতে আগ্রহী তাদের কাছে শেয়ার করুন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন।